Good evening everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার Just Watch daily ভ্লগে সবাইকে স্বাগতম, বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা। নমস্কার, আমি দীপিকা। তো শুরু করছি আজকের বার্থডে ভিডিও। আজকে আমার ভাইয়ের বার্থডে ভিডিওটা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ভাইয়ের বার্থডে ছিল এপ্রিল মাসের 17 তারিখে। তো ভিডিওটা কয়েকদিন পরে দিচ্ছি, যেহেতু এডিটিং করা হয়নি, আর মাঝখানে আমাদের বিয়ে বাড়ি ছিল একটা, তারপরে আমার বাবাইয়েরও বার্থডে ছিল, তো সেই জন্য ভিডিওটা এডিটিং করে আর দেওয়া হয়ে ওঠেনি। তো এই হলো আমার ভাইয়ের বার্থডের ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখছো এই বার্থডের একটু সিম্পল ডেকোরেশন, আর এই হলো কেক, আর একটু লুচি, পায়েস আর মিষ্টি, সাথে একটু মাজা, এই দিয়ে আজকে ভাইয়ের বার্থডে সেলিব্রেট করা হবে। এদিকে আমাদের এক দিদি ভাই চিকেন রান্না করতে বসে গেছে, এটা রাতের খাবারের জন্যে, মানে বার্থডে ডিনার, বার্থডে বয়কে বার্থডে ডিনার করাতে হবে তো, তাই না? ও না, সাথে তো আমরাও খাবো, শুধু তো বার্থডে বয়কেই খাওয়াবো তা তো নয়। এই দিদি ভাই খুব সুন্দর চিকেন রান্না করে, চিকেন মাটন যেটাই হোক, কারণ হোলির সময় দিদিভাই আমাদের বাড়িতে এসেছিলো, হোলির সময় রান্না করেছিল, ভীষণ টেস্টি হয়েছিল, খুব সুন্দর, মানে দারুণ হয়েছিল এক কথায় খেতে। তার জন্য দিদিভাইকে বলেছি যে আজকে তো ভাইয়ের বার্থডে, আর ভাই তো তোমার বিয়াই হবে, তাই না? তো বিয়াইয়ের বার্থডে একদম স্পেশাল করে চিকেন রান্না করো, যেন সবাই একদম আঙুল চেটে পুটে খেয়ে একদম আঙুলের ছাল চামড়া সব উঠে যায়। তো যাই হোক, এদিকে রান্না বাড়া সব হচ্ছে, এদিকে চলো হয়ে গেছে, এখানে এবার কেক কাটা হবে। একদম চারানা টানারা সবাই রেডি, মানে ভাগ্নি ভাগনারা, মামা একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে ভাগনাকে কোলে নিয়ে, সাথে ভাগ্নিরা ভাগনা টাগনা সবাই মিলে চলে এসেছি কেক কাটার এখানে। এদিকে মা বোধহয় লুচি বেলছে, মানে লুচি ভাইয়ের বার্থডের জন্য কয়েকটা দিয়ে দিয়েছে, আর বাকিটা বানাচ্ছে খাওয়ার জন্য। তো চলো সবাই মিলে বলে দাও happy birthday to you, happy birthday to you, happy birthday to you ভাই, মানে ভাইয়ের নাম সজল। সবাই ভাইকে আশীর্বাদ করো। তো এদিকে ইতিমধ্যেই সব কিছু রেডি, কেক কাটা হবে। এখন কেক কাটা হয়ে গেলেই ভাগ্নি ভাগনারা আগে সবাইকে খাওয়াতে হবে, তারপরে আমরাও খাবো, একে একে একটু আশীর্বাদ করে তারপরে খাওয়া দাওয়া ডিনারের দিকে চলে যাব। কারণ রাত্রি প্রায় 10টার মতো বেজে গেছে, 10টার মতো বেজে গেছে। কেকটা কাটা হলেই কেকটা সবাইকে দিয়ে ব্যাস তারপরে আমরা খেতে বসে যাব ডিনার করতে। তো তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আমাদের ভিডিওটি। কেক কাটা তো হয়ে গেল, কেক কাটার পর্ব শেষ। এবার একে একে আশীর্বাদ পর্ব, মানে সবাই একটু একটু কেক খাওয়াচ্ছে, যে যার মতো আশীর্বাদ করছে, এই পর্ব চলবে। তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার দিকে যাব, সেটা তো তোমাদের বললামই। তবে হ্যাঁ, একটা মজার ব্যাপার, আমার ভাইয়ের ব্যাচেলার লাইফের এটাই বোধহয় শেষ বার্থডে বা কেক কাটা বলতে পারো। সামনের বার হচ্ছে গিয়ে মানে থাক আর বললাম না, বাকিটা সারপ্রাইজ থাক সবার জন্য।
মেবি এখনও কিছু বলছি না, তবে ভাইয়ের ব্যাচেলার লাইফ বা সিঙ্গেল লাইফের বলতে পারো এটাই, মানে একা হয়ে লাস্ট একাই কেক কাটা ফ্যামিলির সঙ্গে, মানে বাবা মা বোন দিদি ভাগ্নি ভাগনাদের সঙ্গে এটাই বোধহয়। না আমরাও সাথে থাকবো, তবে ভাইয়ের লাইফের একা লাইফের মানে কেক কাটা বোধহয় এটা লাস্ট। তো সামনের বার ভাইয়ের কেক কাটার সঙ্গে আমরা অবশ্যই সাথে একজনকে দেখতে পাবো, সেটা সারপ্রাইজ থাকলো তোমাদের জন্য, তার জন্য তোমরা দেখতে পাবে সামনের বার। কথাটা ঠিকই তো বলেছিলাম যেহেতু, সামনের বার তোমরা দেখতে পাবে যে সামনের বার ভাইয়ের বার্থডেতে কেক কাটার সময় ভাইয়ের সাথে আরেকজন থাকবে, তাই না? তো সেটা থাক, অনেকক্ষণ বকে নিলাম। তো চলো সবাই একে একে আশীর্বাদ করছে, আমিও একটু চলে এসেছি, ভাইকে একটু কেক খাইয়ে দিই। সবাই ভাই চুপচাপ দাঁড়িয়ে আছে, দেখো ভদ্র ছেলের মতো একদম লাজুকভাবে, মনে হচ্ছে ছোট্ট বাচ্চা গোলু গোলু। তো যাই হোক, ভাইয়ের বার্থডে তো হয়েই গেল, আর জাস্ট কিছুদিন পরে আছে আমার বাবাইয়ের বার্থডে, বাবাইয়ের প্রথম বার্থডে। তো বাবাই 1 বছর হতে চললো, তাই না? ভাইয়ের যেহেতু এপ্রিল মাসের 17 তারিখে বার্থডে, আর আমার বাবাইয়ের হচ্ছে এপ্রিল মাসের 29 তারিখে। বাবাইও দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেল, তাই না? 1 বছর হতে চললো মানে অনেক বড়। এই মনে হয় সেদিন হলো, এই জাস্ট হলো, এই হামাগুড়ি দিতে শিখলো, কবে একটি বছর মানে হয়ে গেল ভাইয়ের 17 তারিখে, আর 29 তারিখে আমার বাবাইয়ের 1 বছর পূরণ হবে। তো বাবাইয়েরও ছোটো করে একটু বার্থডে সেলিব্রেট করব, তোমাদের সঙ্গে সেই ভিডিও পরে শেয়ার করব। ভাইয়ের ভিডিওটা আজকে শেয়ার করলাম। তো এরই মধ্যে হয়ে গেল আমার কেক খাওয়ানো। এইবারেই আমাদের এক বিআইনি চলে এসেছে, আর এর পাশে আমার বর দাঁড়িয়ে আছে একদম মানে গেঞ্জি পরে, মানে এতটাই গরম, এতটা গরম, মানে জামা খুলে দিয়েছি, কি বলবো আর। তো ভিডিও যেহেতু করছি তো মানে এভাবেই করতে হলো, কিছু করার নেই, এতটা গরম মানে তার জন্য পরে থাকেনি, খুলে দিয়েছে। আর দেখো পাশে এই যে আমার ভাগ্নি ভাগনারা টুকটুক টুকটুক করে তাকিয়ে আছে, আর সাথে আমার বাবাইও আছে। এ দেখো দিদিভাইয়ের কোলে, বদ্দির কোলে একদম ঘুরু ঘুরু করছে, আর একটু একটু করে কেক খাচ্ছে, ওই দেখো। তো এরই মধ্যে কেক কাটা তো হয়ে গেছে, খাওয়ানো দাওয়ানো প্রায় শেষের দিকে। তো চলো আশীর্বাদ পর্ব শেষ, কেক খাওয়া শেষ। এইবার বোন আর বোনের বর একটু চলে এসছে। এই দেখো আমার বোন হচ্ছে স্পেশালি কোনো কিছু না কোনো কিছু বোন বোনের বর তো করেই। এই দেখো কেক খাওয়াবে, একদম ছুরি সহই কেকটা খাইয়ে দিবে, কি অবস্থা। তা চলো যাই হোক, ভীষণ মজা, একটা না একটা কিছু না করলে তো হয় না, তাই না? একটু মজা তো থাকবেই, সবসময় সিরিয়াসভাবে সিরিয়াসলি রকমভাবে চললে তো হয় না, সব সিরিয়াসের মধ্যেই সব একটু মজা করতে লাগে। আর এই যে আমার বাবাই একবারে মামার কোলে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, মামাকে সবাই খাওয়াচ্ছে, ও ভেবে অস্থির হয়ে যাচ্ছে। তো এই যে মামার কোলে চলে গেল।
তো ভাই ওইদিকে গিফট টিফট চকলেট টকলেট অনেক পেয়ে গেছে। তো আর কিছু লাভ হোক বা না হোক, আমার আর আমার বাবাইয়ের একটা জিনিস লাভ হয়েছে যে মামা যতগুলো চকলেট পেয়েছে সব আমার বাবাইয়ের আমি খেয়ে নেব। চকলেটগুলো বার্থডে হয়ে গেলে টুক করে ফ্রিজের মধ্যে রেখে দেবো, আর তারপরে যখন তখন বের করবো একটা একটা করে, আমরা মা বেটা টুকটুক করে খেয়ে নিব, কাউকে বলবো না, এটা সিক্রেট ব্যাপার, এটা কাউকে বলা যাবে না। এদিকে আমাদের এক বিয়াই একদম ভাইকে একদম মানে কি বলবো গলা টলা জড়িয়ে ধরে কোলাকুলি করে একদম বার্থডের মানে কি বলবো বার্থডের ভালোবাসা শুভেচ্ছা যাই বলে জানিয়ে দিল। তো এই দেখো এদিকে আমার বাবাই কান্না শুরু করে দিচ্ছে ভ্যা করে, আর কিচ্ছু করার নেই, বার্থডে এরই মধ্যে শেষ করা হলো, কেননা বাবাইও কাঁদছিল আর রাত হয়ে গেছে, ও জামা টামা পরে মানে গরমে তো অস্থির হয়ে গেছে। তো চলো এর মধ্যে বার্থডে বয় খাবার পরিবেশন করতে শুরু করে দিয়েছে। এই যে বিআইনিকে দেখে শুনে দিয়ে দিচ্ছে একটু ভালো করে। তো যাই হোক খেতে বসিয়ে দেওয়া হয়েছে, রাত অনেকটাই হয়ে গেছে, 11টার মতো বাজতে চলছে প্রায়। তো এই দেখো প্রথমে লুচি পায়েস দিয়ে দেওয়া হলো, তারপরে চিকেন দেওয়া হলো, আর এরই পরে ভাত ডাল সবজি, সাথে মাছও আছে যেটা আছে। সবাই খাওয়া দাওয়া করে বার্থডে শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, এই গরমে সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখো। আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো চলো আজকে এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, টাটা।